আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন, আপনারা ইকামা কিভাবে চেক করবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আপনার কফিলে বলতেছে আপনার ইকামা হয়েছে, কিন্তু আপনি জানতেছেন না বা বুঝতেছেন না কিভাবে ইকামা চেক করবেন বা ইকামা নাম্বার বাইর করবেন। আজকের ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আজকের ভিডিওটি আমি দুইজনের ইকামা চেক করে দেখাবো। অনেকের ইকামা চেক করতে গেলে ইরো লেখা আসে, ইরো পেজ লেখা আসে এবং কি কারণে আসে সেটাও বলবো। ভিডিও লাস্টে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ আপনি এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, বা লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে, সেখানে চলে আসবেন। এখানে দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, এটা প্রয়োজন নয়, যেহেতু আপনি নতুন ইউজার তার জন্য নিচে চলে আসবেন। স্ক্রল করার পর নিউ ইউজার এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনারা বাই ক্লিক এখানে ক্লিক করবেন, তারপরে I এগ্রিতে ক্লিক করবেন। আপনারা I এগ্রিতে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবেন। এখানে দেখেন তিনটা অপশন চাইতেছে, একটা হচ্ছে আইডি, দুইটা হচ্ছে ইকামা নাম্বার, তিনটা হচ্ছে বর্ডার নাম্বার। যেহেতু ইকামা নাম্বার এবং আইডি নাই আমাদের, আমাদের আছে শুধু বর্ডার নাম্বার, যেটা আপনি সৌদি আরব ঢোকার সময় আপনাকে ইমিগ্রেশনে একটা নাম্বার দেওয়া আছে, আপনি পাসপোর্টে পেয়ে যাবেন, পিছনে বা সামনে দেখলে আপনি পেয়ে যাবেন, যেখানে সিল মারছে তার সাথে পেয়ে যাবেন। সেই বর্ডার নাম্বারটি উপরে দেবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দেবেন, আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থটি আছে অবশ্যই ওইটাই দেবেন। আপনারা ডেট অফ বার্থটি দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে যে ক্যাপচা কোডটা আছে সেটা দিতে হবে, আর উপরেগুলো আপনারা চেক করে নেবেন বর্ডার নাম্বার ঠিক আছে কিনা। ক্যাপচা কোডটি এখানে উপরে থেকে নিচে দিয়ে দেবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটি আপনি এখানে দিতে হবে। আর বন্ধুরা, এখানে আপনার মোবাইলে যখন আপনি পাসপোর্ট দিয়ে একটা সিম নেবেন, তারপর আপনার মোবাইলে ওটিপি কোড যাবে, না হলে কোড যাবে না। অবশ্যই আপনারা একটা সিম নেবেন, সেটা কোন সিম নেবেন সেটাও আমি বলতেছি আপনাদেরকে। ওটিপি কোডটি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার এখানে ওকে হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে আমি দ্বিতীয় আরেকটি দেখাচ্ছি কি কারণে ইরো লেখা আসছে, এখন আমি আপনাদেরকে বলবো। এখানে দেখেন আমি দ্বিতীয় বর্ডার নাম্বারটি দিলাম এবং ডেট অফ বার্থটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন ইরো লেখা আসছে, আরবিতে লেখা আসছে ইরো। এটার মূল কারণটি হলো আপনি যখন ইমিগ্রেশন পার করে আসছেন, আপনি এখন অবধি সিম নেন নাই বা সিম নিয়েছেন অন্য কোনো কোম্পানি, আপনারা অবশ্যই এসটিসি কোম্পানির সিম নিলে আপনি চেক করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ইকামা হয়েছে কিনা, এটা চেক করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি আসেন ইমিগ্রেশনের পরে অবশ্যই একটি এসটিসি সিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এইরকম টেনশন থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। বন্ধুরা, এসটিসি সিম থাকলে আপনার মোবাইলে মনে করেন যে আপনার রেজিস্ট্রেশন করা, আপনার পাসপোর্টের উপর রেজিস্ট্রেশন করা থাকলে ওই রেজিস্ট্রেশনের উপরে কোড যাবে। আপনার যখন চেক করবেন ওই কোডটি যাইলে ও কোডটি দেওয়ার পরে আপনারা চেক করে নিতে পারবেন আপনার ইকামা হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি টুকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।